মানুষকে ন্যায্য মূল্যে দিবেন, ওজনের সঠিক দিবেন, যেটা অস্বাস্থ্যকর এবং যেটা হতে পারে যে আপনার খাওয়ার যোগ্য না, এরকম পণ্য বিক্রি করবেন না। উদ্দেশ্য আমাদের যে বাজারে মানুষ ন্যায্য মূল্যে পণ্য পাবে। মূল্য তালিকা কই?
হ্যাঁ,
মূল্য তালিকা কই?
মূল্য তালিকা বলে না, মূল্য তালিকা
না না, এটা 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 মূল্য তালিকা কই?
কই? মূল্য তালিকা করে
এই শুনেন, আমরা কি সবসময় তো মনিটরিং করি, আপনাদেরকে আপনারা জানেন না যে মূল্য তালিকা দিতে হয়? হুম, এ দেখেন লেখা আছে কিন্তু মূল্য তালিকা প্রদর্শন করতে হবে। তা আপনাদেরকে বলার পরেও কেন মূল্য তালিকা দিচ্ছেন না?
আছে, মূল্য তালিকা আছে ওইখানে লেখা রাখে, ওই দোকানে এই দোকানে এই দোকানে কি তো ব্যস্ত দিয়ে চাইতে তিনশো ষাট টাকা দেওয়া, ষাট টাকা সত্তর টাকা দেওয়া, কিনা তিরিশ টাকা, তিরিশ পঁয়ত্রিশ হ্যাঁ
কত করে বিক্রি করছেন? তিনশো। কেনা কত? কেনা কত? কেনা কত? ই আছে, ভাউচার আছে?
তিরিশ টাকা দিয়ে কিনে আপনি বিক্রি করছেন কত?
পঞ্চাশ ষাট এমনি দিতেছে কাস্টমারের, তিনশো চাইলে তো দিতেছে না,
তা আপনি তিনশো চাইবেন কেন? আপনি কিনেছেন না, আপনি কিনেছেন ত্রিশ টাকা দিয়ে, সত্তর টাকাকে আপনি পার কেজিতে লাভ করতে পারেন?
না চাইলেও কাস্টমার এমনিতে দেয় না, চা লাগে
আপনি
পঞ্চাশ টাকা ষাট টাকা এভাবে দিতে
মেনে নিলাম আপনি তিনশো করে বিক্রি করছেন, তাই তো? তাহলে
না, ষাট টাকা করে মানে বিক্রি অ্যাভেলেবেল হতো ষাট টাকা।
দুইশো ষাট।
জি জি জি,
তো আপনি লিখবেন না কেন?
লেখা থাকে এই দোকান আর এই দোকান এক দোকান লেখা আছে
না না, এটা এই করেন, সিরাজ লেখার ওনার মূল্য তালিকা নেই। আপনি যে দামে বিক্রি করেন সেটা আপনাকে এখানে প্রদর্শন করতে হবে, আর যে দামে কিনছেন সেই ভাউচারটা রাখতে হবে। যেমন আপনার কেনা পড়ছে কত বলছেন?
তিরিশ টাকা দুশো
দুইশো ত্রিশ।
দুইশো তিরিশ।
তিরিশ।
তা আপনি একবার বলছেন তিনশো টাকা বিক্রি করি, একবার বলেন দুইশো ষাট বিক্রি করি।
মানে এই এটা মনে করেন আমরা কাস্টমারের কাছে তিনশো, কিন্তু ষাট টাকার উপরে দিচ্ছে না,
আপনি কেন আপনি তিনশো টাকা চাইবেন? সত্তর টাকা লাভে বিক্রি করার চিন্তা, যে কাস্টমার আপনার সাথে দরাদরি করবে না তাকে তো আপনি তিনশো টাকা দিয়েই বিক্রি করবেন।
ওই ষাট টাকায় দেওয়া।
তার তিনশো টাকা চেয়ে আপনি
আপনাকে তো করতে হবে কি, আপনি যে একটা রেট ফিক্সড করবেন, আপনার কেনার পরে খরচ অন্যান্য বিষয় যেগুলি আপনি কিছু প্রফিট করবেন, হ্যাঁ এটা তো আমরা বলছি যে করতে পারবেন না তা না, করবেন, কিন্তু সেই জিনিসটা নির্ধারণ করে আপনি একটা মূল্য তালিকা দিয়ে দেবেন। আপনি তো জানেন যে মূল্য তালিকা দিতে হয়, জানেন না?
এই যে এনে মূল্য তালিকাটা সুন্দর মতো লেখা রাখবা।
এখানে
প্রতিদিন আপনি যে দামে কেজি বিক্রি করেন এটা একটু জানেন,
না, এটা জানা ছিল না,
জানা ছিল না কেন? আমরা যে যে প্রতিদিন মনিটরিং করি, ওই যে ওনারা দেখেন, ওনারা দিয়ে দিয়েছে।
এটা আমার জানা ছিল না।
আপনাকে দুই হাজার টাকা আজকে জরিমানা আরোপ করলাম সতর্কতামূলক। Vokta Odhikar সংরক্ষণ আইনে সুস্পষ্টভাবে উল্লেখ আছে যে আপনাকে যখন আপনি পণ্য বিক্রি করবেন দৃশ্যমান স্থানে মূল্য তালিকা প্রদর্শন করতে হবে। দামটা আপনি নিজেই নির্ধারণ করবেন, কিন্তু আপনার কাছে ক্রয় রসিদ থাকবে। আমরা দুটো চেক করে দেখব যে আসলে আপনি একটা ন্যায্য মূল্য নিচ্ছেন কিনা মানুষের কাছ থেকে, বুঝতে পেরেছেন? মানে এখন আপনি মূল্য তালিকা দিবেন কত করে?
কাস্টমার ষাট টাকা করে দিচ্ছে, ষাট টাকা
এখন লেখেন তাহলে ষাট টাকা লেখেন।
আপনি একটা যে আপনার কাউকে থাকলে ডাকেন, সে এখনই টানায় দেবে মূল্য তালিকা। আপনি একবার বলছেন দুশো ষাট, একবার বলছেন তিনশো, আমরা কিন্তু আপনাকে জোর করে একটা মূল্য চাপিয়ে দিচ্ছি না, বুঝতে পেরেছেন? আপনি যে দামে বিক্রি করেন, এই যে ভাউচার রেখেছেন যে আপনি দুইশো তিরিশে কিনছেন, ঠিক আছে, খুব ভালো কথা, উনি ষাটে বিক্রি করছেন, ভালো, কিন্তু উনি একবার বলছে তিনশো, একবার বলছে,
আপনি যদি ধরেন যে ভাউচারে এখানে মূল্য তালিকায় দুইশো ষাট টাকা করে যদি আপনি লিখে দিতেন, আপনার তিনশো টাকা চাওয়ার সুযোগ থাকতো না। সুতরাং আপনি একজনের কাছে তিনশো টাকায় বিক্রি করছেন, একজনের কাছে দুইশো ষাট টাকায় বিক্রি করছেন, চল্লিশ টাকা ডিফারেন্স।
বলেন এটা আপনার কি ই হয়েছে কিনা, মানে ভুল হয়েছে কিনা, যে আপনি যে মূল্য তালিকা এটা কি বেআইনি হয়েছে কিনা বলেন। সরকারি কাজে আমরা আসছি, এখানে আমাদের উদ্দেশ্য কি? আপনার আপনি হয়তো মুরগি বিক্রি করছেন, কিন্তু আপনি তো গরুর মাংস কিনছেন, যে গরুর মাংস বিক্রি করছে সে চাল কিনছে।
জি।
তাহলে যদি আপনি মূল্য তালিকা বাজারে প্রদর্শন করেন, আমরা কি হব? সবাই লাভবান হব। যে ওনাকে কিন্তু আমরা জোর করে একটা মূল্য চাপাই দিচ্ছি না, ওনাকে বলছি উনি যে দামে বিক্রি করে সেটা আইনে আছে যে ক্রেতাদের দেখাতে হবে।
সেই দামের মূল্য তালিকা ঝুলায় রাখতে হবে।
আমি আপনাকে বলছি যে আপনি এত টাকায় কিনে কম দামে বিক্রি করেন, এটা বলছি?
না না,
তাহলে কি করতে হবে? মূল্য তালিকা দিতে হবে।
মূল্য তালিকা দিতে হবে।
এই জিনিসটা ভুল বোঝাবুঝি, মানে মনে হয় যে মূল্য তালিকা দিলে আপনাকে কম দামে বিক্রি করতে হবে বা বেশি দামে, এটা কিছু না। আপনারা তো বলছে আপনি বিক্রি করেন, কিন্তু আর একটা হলো কি, এই ক্রয় রসিদটা রাখবেন। আমরা দেখবো যে দুইটা চেক করে যে একটা যৌক্তিক পর্যায়ে আছে কিনা। আপনারা তো লাভ করতে হবে, দোকান ভাড়া আছে, নিজের খরচ আছে, লাভ করতে যেটা আছে, এগুলো মিলাই সব কিছুই করবেন। মানুষকে ন্যায্য মূল্যে দিবেন, ওজনে সঠিক দিবেন। মানুষ যেটা অস্বাস্থ্যকর এবং যেটা হতে পারে যে আপনার খাওয়ার যোগ্য না, এরকম পণ্য বিক্রি করবেন না জেনে শুনে, বুঝতে পেরেছেন? এই নির্দেশনাই উদ্দেশ্য আমাদের, যে বাজারে মানুষ ন্যায্য মূল্যে পণ্য পাবে, প্রতিযোগিতামূলক মূল্যে। একেবারে আপনাকে লস করেও বিক্রি করতে আমরা বলতেছি না, এটা কখনোই সরকারি কোনো সংস্থা বলবে না, কিন্তু আপনাদের সহযোগিতা করতে হবে। এই যে আসলে দোকান বন্ধ করেন, এটা কিন্তু এক প্রকার অসহযোগিতা।
এটা ঠিক না।
মানে আপনি, আমি এখানে অনেকগুলি দোকান আছে, সবাইকে কি ফাইন করছি?
ওইটা স্যার ওইটা
সবাই কিন্তু ফাইন করিনি।
না।
ওইটা স্যার বুঝে নিতে পারছেন, যারা ভেজাল করে এলিগে তারা চলে গেছে।
হ্যাঁ, আমরা অন্যদিন এসে ভেজাল করে সে কি করতে পারবে না, অন্য একদিন আসবো, তখন প্রথম তার দোকানে যাব।
তো আমিও স্যার এটাই বলতেছি, আমি অন্যটা বলি নাই। আর আপনারা দিয়ে দেবেন কতক্ষণ পরে যায় দেখবেন আইসা নাই।
এজন্য সবার ই হবে যে আপনারা যারা ব্যবসা করেন স্বচ্ছভাবে ব্যবসাটা করতে হবে। কত করে বিক্রি করেন দেখি সে আপনার
পেঁয়াজের দাম আছে ওখানে?
পেঁয়াজ কত করে
পেঁয়াজ কত বিক্রি করছেন? আমি তো পেঁয়াজের পেঁয়াজ প্রথমে আছে একশো পনেরো টাকা।
কেনা, কত?
আট টাকা।
একশো আট। আচ্ছা আচ্ছা। আদা কত? দুইশো দশ, দুইশো তিরিশ। নিয়মিত মূল্য তালিকা আপডেট করতে হবে আজকে। এটা কি আমাদের দেখে আপডেট করছেন না সবসময় করেন?
এটা তো আমাদের সবসময় থাকে, খালি তারিখটা প্রতিদিনটা প্রতিদিন লিখতে হয়।
আচ্ছা,
আপনাদের এখানে কি খোলা মুড়ি আছে?
ছোলা মুড়ি
খোলা মুড়ি মানে এটা তো সব প্যাকেট মুড়ি দেখতে পাচ্ছি।
হ্যাঁ আছে।
খোলা মুড়ি কত করে কেজি?
ছোলা মুড়ি আপনার হচ্ছে আশি টাকা কেজি।
আশি টাকা।
ডাল কত এটা?
এইটা একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ লিখেছেন। আপনি ডিম যে একশো ষাট করে বিক্রি করেন, আমরা যে বারবার আসি মূল্য তালিকা দেওয়ার জন্য বলি, আপনি দেন না কেন?
আমরা Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তর থেকে আসছি মনিটরিং। আপনি ডিমের দাম লিখে রাখেননি কেন?
হ্যাঁ, দিয়ে দেবো মানে আপনি দেন না কেন? মানে এই পর্যন্ত তো অনেকবার আমরা আসছি, এই যে মূল্য তালিকা নাই কেন আপনার? একশো ষাট করে বিক্রি করেন, কেনা কত আপনার? একশো পঞ্চাশ। এই কেনার ভাউচার আছে? হুম,
তাহলে ভাউচারটা দেখাবেন।
না না, এটা ভাউচার রাখতে হবে, বুঝতে পেরেছেন? ভাউচারটা দেখাইতে হবে আর মূল্য তালিকা দিতে হবে। এখনই লেখেন আপনি। আসেন।